হ্যালো গুগল, বিরাট কোহলি সেরা নাকি নাজমুল শান্ত সেরা?
হ্যালো গুগল, বিরাট কোহলি সেরা নাকি নাজমুল শান্ত সেরা? এই প্রশ্নের সরাসরি উত্তর দেওয়া কঠিন, কারণ তারা ভিন্ন প্রজন্মের খেলোয়াড় এবং তাদের ক্যারিয়ারের পর্যায় ভিন্ন। তবে তাদের কিছু পরিসংখ্যান এবং অর্জনের তুলনা করা যেতে পারে। Virat Kohli অভিজ্ঞতা ও অর্জন। Virat Kohli বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে বিবেচিত হন। তার দীর্ঘ ক্যারিয়ারে তিনি অসংখ্য রেকর্ড গড়েছেন এবং অনেক ম্যাচ জিতিয়েছেন। তিনি ভারতের হয়ে টেস্ট, ওয়ানডে ও টি-20তে নেতৃত্বও দিয়েছেন। পরিসংখ্যান। আন্তর্জাতিক ক্রিকেট। টেস্ট 123 ম্যাচে 9230 রান, গড় 46.85, 30টি সেঞ্চুরি ও 31টি হাফ সেঞ্চুরি, সর্বোচ্চ 254 তারা চিহ্ন। ওয়ানডে 302 ম্যাচে 14,181 রান, গড় 57.88, 51টি সেঞ্চুরি ও 74টি হাফ সেঞ্চুরি, সর্বোচ্চ 183। টি-20 125 ম্যাচে 4188 রান, গড় 48.69, একটি সেঞ্চুরি ও 38টি হাফ সেঞ্চুরি, সর্বোচ্চ 122 তারা চিহ্ন। র্যাঙ্কিং। বর্তমানে আইসিসি টেস্ট ব্যাটিং র্যাঙ্কিংয়ে 26তম, ওয়ানডেতে পঞ্চম এবং টি-20তে 72তম স্থানে রয়েছেন। Nazmul Hossain shanto অভিজ্ঞতা ও অর্জন। Nazmul Hossain shanto তুলনামূলকভাবে তরুণ খেলোয়াড় এবং বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ হিসেবে বিবেচিত হচ্ছেন। তিনি ধীরে ধীরে আন্তর্জাতিক ক্রিকেটে নিজের জায়গা পাকা করছেন এবং কিছু গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। পরিসংখ্যান। আন্তর্জাতিক ক্রিকেট। টেস্ট 33 ম্যাচে 1766 রান, গড় 28.48, 5টি সেঞ্চুরি ও 4টি হাফ সেঞ্চুরি, সর্বোচ্চ 163। ওয়ানডে 49 ম্যাচে 1565 রান, গড় 34.77, 3টি সেঞ্চুরি ও 10টি হাফ সেঞ্চুরি, সর্বোচ্চ 122 তারা চিহ্ন। টি-20 49 ম্যাচে 960 রান, গড় 22.85, 4টি হাফ সেঞ্চুরি, সর্বোচ্চ 71। র্যাঙ্কিং। বর্তমানে আইসিসি টেস্ট ব্যাটিং র্যাঙ্কিংয়ে 57তম, ওয়ানডেতে 99তম এবং টি-20তে 28তম স্থানে রয়েছেন। তুলনা। পরিসংখ্যানের বিচারে Virat Kohli স্পষ্টতই নাজমুল হোসেন শান্তর চেয়ে অনেক এগিয়ে। রানের পাহাড়, সেঞ্চুরির সংখ্যা এবং ব্যাটিং গড়ের দিক থেকে কোহলি অনেক বেশি ধারাবাহিক এবং অভিজ্ঞ। তবে নাজমুল শান্তও ধীরে ধীরে উন্নতি করছেন এবং তার মধ্যে ভালো করার সম্ভাবনা রয়েছে। বলা যায়, বর্তমানে Virat Kohli বিশ্ব ক্রিকেটের সেরাদের একজন, যেখানে Nazmul Hossain shanto নিজেকে প্রমাণ করার পথে রয়েছেন। সময়ের সাথে সাথে নাজমুল শান্ত কেমন খেলেন, তার উপর নির্ভর করবে ভবিষ্যতে তিনি কতটা উচ্চতায় পৌঁছাতে পারেন।